আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 13 ডিসেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, কার রচিত পংক্তি? ঘ হেলাল হাফিজ। এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীন রাষ্ট্র কোনটি? গ পূর্ব তিমুর। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর সাম্প্রতিক প্রতিবেদনে সাংবাদিকদের জন্য ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে বাংলাদেশ বিশ্বের কততম? গ তৃতীয়। টাইম ম্যাগাজিনের দৃষ্টিতে 2024 সালের বর্ষসেরা ব্যক্তিকে? বর্ষসেরা ব্যক্তি গ ডোনাল্ড ট্রাম্প। 5 নম্বর, ইউনিসেফ কোন সালে প্রতিষ্ঠিত হয়? খ 1946 সালে। দাবার সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়নকে? গ ডোম্মারাজু সুকেশ। ডোম্মারাজু সুকেশ। দক্ষিণ এশিয়া অঞ্চল থেকে গ্র্যান্ডমাস্টার খেতাব পাওয়া প্রথম দাবাড়ুকে? ঘ নিয়াজ মোর্শেদ। পুলিশের বিশেষায়িত ইউনিট হিসেবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব কখন গঠিত হয়? ঘ 2004 সালে। পাম তেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ ইন্দোনেশিয়া। মংডুর পথে, মংডুর পথে কার রচিত ভ্রমণ কাহিনী? ক বিপ্রদাস বড়ুয়া। ফ্লাশিং মিডোস কি জাতিসংঘের সভাস্থল? ফ্লাশিং মিডোস জাতিসংঘের সভাস্থল। নোবেল শান্তি পুরস্কার কোন দেশ থেকে ঘোষণা করা হয়? নরওয়ে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি তুলা উৎপাদন হয়? তুলা উৎপাদন হয় ঝিনাইদহ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। মংডু কোন দেশের সীমান্তবর্তী শহর? মায়ানমার। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অনকোলজি। পূর্ব তিমুর কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। অস্কার পুরস্কার কোন বিষয়ে দেওয়া হয়? চলচ্চিত্রে। সর্বজনীন স্বাস্থ্য সেবা দিবস পালিত হয় কবে? 12 ডিসেম্বর। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? ক বাংলাদেশ, মিয়ানমার। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হবে? ঘ 10 থেকে 26 ডিসেম্বর। বাংলাদেশে চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হবে 10 থেকে 26 ডিসেম্বর। বৈশ্বিক ক্ষুধা সূচক 2024-এ বাংলাদেশের অবস্থান কত? 84তম। বাংলাদেশের স্কোর 19.4। বৈশ্বিক ক্ষুধা সূচক 2024-এর তথ্যানুযায়ী বাংলাদেশে জনসংখ্যার কত শতাংশ অপুষ্টিতে ভুগছে? 11.9%। বৈশ্বিক ক্ষুধা সূচক 2024-এর তথ্যানুযায়ী বাংলাদেশের জনসংখ্যার 11.9% অপুষ্টিতে ভুগছে। আইএমএফের হিসাব অনুযায়ী বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ কত? 19.20 billion dollar. Bangladesh ব্যাংকের হিসেবে 24.75 মার্কিন ডলার। সম্প্রতি ট্রিনিটি হাউস এগ্রিমেন্ট নামের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় কোন দুটি দেশের মধ্যে? যুক্তরাজ্য ও জার্মানির মধ্যে। টাইম ম্যাগাজিনের 2024 সালের পারসনস অব the year বা বর্ষসেরা ব্যক্তি হলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমআরপি এর পূর্ণরূপ কি? Machine readable passport. MRP, machine readable passport. মিয়ানমারের রাখাইন রাজ্যের বিপরীতে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি, কক্সবাজারের উখিয়া ও সেন্ট মার্টিন পর্যন্ত বিস্তৃত। রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। উখিয়া ও টেকনাফের 33টি আশ্রয় শিবিরে বর্তমানে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা 12.5 লাখ। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষের ঘটনা ঘটে 1974 সালে। আরব বসন্তের সূচনা ঘটে 2010 সালে। সিরিয়ার গৃহযুদ্ধের সূচনা ঘটে দারা শহরে স্কুল ছাত্রদের দেয়ালে গ্রাফিতি অঙ্কনকে কেন্দ্র করে। 2030 বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে তিন মহাদেশের 6টি দেশে। 13 ডিসেম্বর আজকের এই দিনে 1971 সালের 13 ডিসেম্বর নীলফামারী, মানিকগঞ্জ ও বগুড়া জেলা পাক হানাদার মুক্ত হয়। এছাড়াও এই দিনে 1996 সালের 13 ডিসেম্বর জাতিসংঘ নিরাপত্তা পরিষদে কফি আনান জাতিসংঘ মহাসচিব নির্বাচিত হন। 1991 সালের 13 ডিসেম্বর উত্তর ও দক্ষিণ কোরিয়া শান্তি ও অনাক্রমণ সংক্রান্ত ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে। ইন্টারপোলের সাধারণ অধিবেশন 92তম। সময়কাল 4 থেকে 7 নভেম্বর 2024। স্থান গ্লাসগো, যুক্তরাজ্য। কুইজ, বলতে হবে কোন চুক্তি অনুসারে বসনিয়া সংকট সমাধানের পথ সুগম হয়েছিল? ক জেনেভা চুক্তি, খ মাদ্রিদ চুক্তি, গ প্যারিস চুক্তি, ঘ ডেটন চুক্তি। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।